তারেক ভাইয়ের জন্য বগুড়াবাসী ধন্য, বগুড়াবাসী ধন্য। তারেক ভাইয়ের জন্য হাতের তালি মুখে বল, লড়তে জানে কোন সেটা? এক হও, লড়াই করো। সৈনিক। লড়তে জানে কোন সেটা? জাতীয়তাবাদী ছাত্রদল। জাতীয়তাবাদী ছাত্রদল। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল। এই আসতে কেন করে বল? জাতীয়তাবাদী ছাত্রদল। প্রগতি, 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 প্রগতি। শিক্ষা, ঐক্য। রহমানের আগমন। শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত।
কাকা, পিছনে, পিছনে।
বগুড়াবাসী ধন্য। তারেক ভাইয়ের জন্য।
দীর্ঘ 19 বছর পর বগুড়ার সন্তান, আমাদের প্রিয় সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বগুড়ায় আগমন ঘটাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী তাকে বরণ করে নেওয়ার জন্য অধীর আগ্রহে আমরা বসে রয়েছি। শুধু ছাত্রদলের নেতাকর্মী নয়, বগুড়া জেলার সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী তাকে এক নজর দেখার জন্য, তার কথা শোনার জন্য অধীর আগ্রহে রয়েছে। আমি মনে করি কালকে ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে লক্ষ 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 মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখা আমাদের সর্বোচ্চ 28টা ইউনিটের সর্বোচ্চ নেতাকর্মী আমরা ঐতিহাসিক আলতাফুন্নেসা মাঠে উপস্থিত থাকব।
খুব অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য। আমরা আশা রাখি কালকে বগুড়ার ইতিহাসে সব থেকে বৃহৎ জনসমাগম বাংলাদেশের মানুষ দেখতে পারবে ইনশাআল্লাহ। বগুড়ার যে বৈষম্যর শিকার হয়েছিল সেটার অবসান ঘটিয়ে একটা নতুন বগুড়াকে উপহার দিবে, এই আশায় আমরা বগুড়ার ছাত্র সমাজ রাখি।
এই পদার্পণকে ঘিরে বগুড়ার তরুণ সমাজ এবং সর্বস্তরের জনগণ অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বাসিত।